Hey guys, what's up? কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি দেখাবো যে নারুটোর যে নতুন নতুন ইভেন্ট এসেছে, যেমন naruto shipudden যে নতুন নতুন সব jutsu কিভাবে কাজ করে, কোনটার কি কাজ। অনেকেই বলতেছে যে কার্টুনের মতো করে দিছে গেমটাকে, বাট আমি দেখাবো আজকে যে কিভাবে কিভাবে কোন jutsu দিয়ে কি করা যায়, এটাই আজকের ফুল ভিডিওতে জানাবো। চলুন ছোট্ট একটা ইন্ট্রোর পরেই দেখা হচ্ছে আপনাদের সাথে। চলে আসলাম ইন্ট্রোর পরে। তো এখন আপনাদের দেখাবো যে কোন জুৎসুটির কোন কাজ। তো ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিনজুৎসু নিনজা টুলসে কাটসুইয়া সামনিং, কাটসুইয়া সামনিংয়ের কি কাজ, চলুন ভিডিওতেই আপনাদের টিউটোরিয়াল দেওয়া যাক। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এনিমি একটা টিমমেট নক আছে, টিমমেটের কাছে গিয়ে কাটসুইয়া সামনিং যখন মারতেছে তখন ডিমিট্রির মতো কাজ করতেছে, নিজের হেলথটাও বাড়তেছে এবং অপোনেন্ট যে টিমমেট আছে টিমমেটের হেলথটাও এখানে বাড়তেছে। তো আপনাদের ধারণা হয়ে গেছে এখানে যে কাটসুইয়া সামনিংয়ের কোন কাজ। নেক্সট যে জুৎসুটা তার নাম হচ্ছে শারিঙ্গান। শারিঙ্গানটি naruto shipudden এবং নারুটোতে কে কে ইউজ করে আপনারা যারা নারুটো দেখছেন তারা অবশ্যই জানবেন। এখানে দেখা যাচ্ছে যে copy the active skill the nearest enemy. এখানে বোঝাচ্ছে যে আপনার নিয়ারেস্ট যে এনিমিটা থাকবে তার থেকে আপনি কপি করে দিতে পারবেন তার অ্যাক্টিভ স্কিলটা। তার যে অ্যাক্টিভ স্কিল ছিল ডিমিট্রি, তার অ্যাক্টিভ স্কিলটি সে চুরি করে নিয়েছে বা কপি করে নিয়েছে শারিঙ্গানের মাধ্যমে। তো শারিঙ্গানের এই কাজ যে তার আশপাশে যদি কোনো এনিমি থাকে রেঞ্জের মধ্যে, তাহলে তার অ্যাক্টিভ স্কিলটি সে কপি করে নেবে এবং সে ইউজও করতে পারবে। আমরা এখন যাচ্ছি 3 নাম্বার স্কিলের দিকে। 3 নাম্বার যে নিনজুৎসুটি আছে সেটা হচ্ছে স্যান্ড শিল্ড। এটা হচ্ছে গারার একটা অ্যাবিলিটি। তো এখানে দেখাচ্ছে active shield point the faster HP and recovery. এখানে মূলত যে গারার যে শিল্ড পয়েন্ট ছিল প্রোটেক্ট করার জন্য, এনিমি যখন আপনাকে গুলি করবে তখন আপনাকে পিছন থেকে এটা রক্ষা করবে বা আপনার শেল্ডটি মাইনাস হবে, বাট যে আপনার এইচপি আছে 200 এইচপি সেটা আপনার মাইনাস হবে না। এখানে আবার আমি দেখাচ্ছি, যদি গারার স্কিলটি আপনি ইউজ করেন, শেল্ড পয়েন্টটি অ্যাক্টিভ করে নেন, তাহলে আপনার দেখতে পাচ্ছেন যে এনিমি যখন গুলি করবে তখন আপনার লাইফ কমবে না, শুধু শেল্ড পয়েন্টই কমবে। 4 নাম্বার যে স্কিলটি আছে সেটা হচ্ছে মিনাতো কুনাই। মিনাতো কুনাই মূলত লোকেশনকে একটা মার্ক লোকেশনে আপনাকে টেলিপোর্ট করে দেবে। ভিডিওর মাধ্যমে আপনাকে ভালোভাবে বোঝাচ্ছি। এটা মূলত আপনি যে জায়গাটায় মার্ক করবেন এটা দিয়ে অনেক ট্রিক্স আছে। এটা ডেডিকেটেড কোনো ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিনাতো কুনাইটি আছে, কেলি হাতে নিয়ে এক জায়গায় থ্রো করতেছে একটা তো থ্রো করার পরে যে এখানে একটা মার্ক দেখতে পাচ্ছেন, এখানে যেই ক্লিক করতেছে তাহলে সে টেলিপোর্ট হয়ে যাচ্ছে ওখানে। মিনাতে কোনায়ের এই কাজ টেলিপোর্টেশন করার জন্য। কোনো একটা ডেডিকেটেড জায়গায় আপনি মার্ক করে দেবেন, কোনো বিল্ডিংয়ের ওপর, ঘরের ওপর, বা যেখানে আপনি মার্ক করেন যে জায়গা পর্যন্ত আপনার রেঞ্জ যাবে তত দূর পর্যন্ত আপনার এই টাইম থাকা পর্যন্ত আপনি টেলিপোর্ট হইতে পারবেন। পরের জুৎসুটি হলো পেপার ইমিসিটি jutsu. এটা মূলত হোমারের একটা কপি jutsu. আপনারা এখানে যে নারুটো যারা দেখছেন তারা জানেন যে পেপার বম নামে যেটা ইউজ করা হয় এবং ফ্রি ফায়ারে যেটা হোমার ইউজ করে সেম এমন jutsu. এই যে পেপারগুলো উড়ে গিয়ে একটা এনিমির গায়ে যখন লাগতেছে তখন 50 করে ড্যামেজ লাগতেছে, তার গায়ের আশপাশে একটা পেপার উড়ে এবং এনিমির কাছে যায় 50 বা 30 ড্যামেজ দেয়। নেক্সট যে জুৎসুটা আছে তার নাম হচ্ছে ইজানাজি রিভাইভ। এটা মূলত হরিজন আছে গেমের মধ্যে, আমরা অনেকেই হরিজন ব্যবহার করি। নক হওয়ার পর যেটা রিভাইভ হইতে পারে সোলো নিজে নিজেই, তারই একটা বিপরীত বা সিমিলার jutsu. এটা যদি আপনি মারেন তাহলে 2 সেকেন্ড বা 2.5 সেকেন্ডের মধ্যে আপনি রিভাইভ সম্পূর্ণ হয়ে যাবে, তাও সোলোলি। আপনি যদি সোলো কোনো ম্যাচ খেলেন আর যদি এই জুৎসুটা আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি নিজে নিজেই রিভাইভ হয়ে যেতে পারবেন, তাও আবার খুব ফাস্টলি। তারপরে আছে ডেটোনেটিং ক্লেবার্ড। ডেটোনেটিং ক্লেবার্ডের কাজ হচ্ছে আপনি যদি ডেটোনেটিং ক্লেবার্ড হন তাহলে এনিমির কাছে গিয়ে এনিমির লোকেশন তো দেখতেই পারবেন, সাথে আপনি 50 করে ড্যামেজও দিতে পারবেন এবং এনিমির যদি লো হেলথ থাকে তাহলে সে তখনই তৎক্ষণাৎ মারা যাবে। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যখন ক্লে বার্ডটি অ্যাক্টিভ করতেছি তখন এনিমির কাছে গিয়ে 50 করে ড্যামেজ দিচ্ছে এবং সে ডেথ হয়ে যাচ্ছে। তারপরে যে জুৎসুটা আছে এবং last jutsu shadow switching jutsu, এটার কাজ কি? এটার মূলত কাজ হচ্ছে আপনার এনিমিকে কন্ট্রোল বা এনিমিকে মাকড়সার যে ক্যারেক্টারটা আছে আমাদের, ওই মাকড়সার ক্যারেক্টারের মতো স্টপ করে দিবে। আপনি যদি ওই জিনিসটা মারেন তাহলে আপনার সামনে যদি কোনো শ্যাডো জাতীয় কোনো জিনিস থাকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে হালকা অর্ধেক পর্যন্ত গেল, দেন আপনার যে গাছের যে ছায়া আছে, গাছের ছায়ার কারণে আরও দূরে চলে গেছে সেই জুৎসুর পাওয়ারটি। দেখেন এখান থেকে আবার আরও দূরে চলে গেছে। সো এনিমি যদি আপনার থেকে দূরেও ভাগে, তাও যদি আপনি কোনো ছায়া জাতীয় কোনো গাছের নিচে থাকেন তাহলে সেটা এনিমিকে অনায়াসে মেরে ফেলতে পারবেন। তারপরে এখানে আছে রাশিনগান, চিদোরি, চেরি ব্লসম ক্লাস, এগুলো আছে। এগুলো মূলত নারুটোর যখন ইভেন্ট ছিল তখন আসছিল, আবার এগুলোকে রিটার্ন করা হয়েছে বা রিটার্ন করা হবে। এখন পর্যন্ত আমরা গেমে এটা এখন দেখতে পাই নাই, বা আগে ছিল, এখন আবার naruto shipudden নতুন ইভেন্ট চলতেছে, এটাতে আবার নতুনভাবে আসছে।
তো আপনার রাসিঙ্গানের jutsu হচ্ছে nunjutsu that allowed the user dash forwarding a medium distance and deal moderated damage to a target hit, reduce their movement speed and rate of fire. চিদরির কাজও সেম, নিনজুৎসু অ্যালাউ ইউজার, মানে প্রতিটা ইউজার বা এনিমিকে একটা রেঞ্জের বাহিরে তাকে ঠেলে ফেলে দিবে। ওই যে একটা ক্যারেক্টার আছে গুলো টুলো সব ভাঙ্গে উড়াই চলে যায়, এরকম টাইপের কিছু একটা। মিডিয়াম আছে, লং আছে এবং স্লো আছে। যেমন ওয়াটার ড্রাগন jutsu আছে এখানে, ফায়ারবল jutsu আছে এখানে, গ্রেট ব্রিচ আছে। তো এই ছিল, এগুলো সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, আমি যেগুলো বলার উপরে সবগুলো কভার করে দিছি। সো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন যে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ইউআইডিটি দিবেন, যাতে আপনাদের সাথে গেম প্লে করতে।